আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। লগারিদমের আজকে আমরা 10 নম্বর অঙ্ক সমাধান করব। এই 10 নম্বর অঙ্কটি কিন্তু 2024 সালে রাজশাহী বোর্ডে এসেছিল এবং ওই অঙ্কটি কিন্তু আসলে ঢাকা বোর্ড 2020 সালে এসেছিল। তো আমরা আজকে সেই অঙ্কটা সমাধান করব। খুব সহজ একটা অঙ্ক দিয়েছিল। তো এখানে দেখা যাচ্ছে যে লগ ভিত্তি 3 রয়েছে আর এখানে 3 পাওয়ার রয়েছে, তার উপর 3তম মূল কত? আমরা জানি এক রুটের মধ্যে যদি 3 থাকে তাহলে ওর মান কত হবে 1/3, আর আগে থেকে কত 3 আছে, 3 দিলাম, আর এখানে রুট মানে কিন্তু এই হাফ পাওয়ার, এটা আমরা কিন্তু বলতে পারি। তো এখানে এইটার মান তো বের করে এই জন্য সমান চিহ্ন। তো এখানে বলা হচ্ছে যে 3 যা ছিল তাই, ভিত্তি এক হইলে গুণের সময় পাওয়ার গুলো কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে 1/3 যোগ কত হবে 1/2 আমাদের কিন্তু হবে। তো তারপরে আমাদের এখানে 3 ভিত্তি যা ছিল তাই হবে। আর এখানে এই দুইটা ভগ্নাংশ আমরা যদি গুণ করি মানে যোগ করি তাহলে লসাগু করে করতে হবে। 3 আর 2 লসাগু 6, 3 দিয়ে ভাগ দিলে কত হবে 2 হবে, 2 এর সাথে উপরের 1 গুণ দিলে 2 1 2, আবার 2 দিয়ে ভাগ দিলে 3 হয়, 3 এর সাথে উপরে 1 গুণ দিলে 3 1 3। তো তারপরে আমাদের যেটা দাঁড়াবে যে এখানে কত লগ, এখানে 3 ভিত্তি যা ছিল তাই, তারপরে 3, তারপরে এখানে 2 আর 3 যোগ করলে কত হবে 5 হবে, আর এখানে কত 6। তো সবার উপরে যদি পাওয়ার থাকে সেই পাওয়ারটা সবার সামনে কি করতে হয়, লগের সামনে গুণন করতে হয়। আর এখানে কত লগ 3-র উপর 3 পাওয়ার। তো এখন হচ্ছে 5 বাই কত 6, আর ভিত্তি আর পাওয়ার যদি সমান হয় তাহলে তার মান হয় কত 1। যেহেতু ভিত্তি এবং পাওয়ার দুইটাই সমান তাহলে তার মান 1। আর এটার সাথে 5 বাই 1, এই 5 বাই 6 সাথে 1 গুণ দিলে 5 বাই 6 1 6। তাহলে এটাই ছিল হচ্ছে আমাদের সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।